এরপর বাপি মির্জা আপনি লিখেছেন আবু সাইদ কি শহীদের মর্যাদা পাবেন কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন তুলেছেন যে তিনি নিজে বুক পেতে দিয়েছেন এটা আত্মহত্যার মতো শহীদের মর্যাদা আদৌ পাবেন কিনা না এর উত্তর হলো যে আসলে এই বুক পেতে দেওয়ার মানে এই নয় যে আমি ইচ্ছাকৃতভাবে মরতে যাচ্ছি বা আত্মহত্যা করতে যাচ্ছি বিষয়টা হলো যে এটা হলো এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া যে তুমি তো আমাকে হত্যা করতে পারো না বুক চেতিয়ে দিলাম তুমি কি আমাকে হত্যা করতে পারো এ ধরনের প্রশ্ন রেখে অনেক সময় বুক টান টান করে দেয় তো একজন মানুষ তিনি বুক টান করে দিয়েছেন কারণ তিনি জানেন যে এখানে যিনি হত্যা করতে আসছেন তিনি আইনত শরিয়ার দৃষ্টিকোণ কোনো বিচারেই হত্যা করতে পারেন না যার কারণে তিনি বুক টান করে দিয়েছেন এটা একরকম চ্যালেঞ্জ হিসাবে অতএব এটা আত্মহত্যা হিসাবে বিবেচিত হবে না এরপরে তিনি যে খুনের শিকার হলেন সেই কারণে নিজের ন্যায্য অধিকার চাইতে গিয়ে যে খুনের শিকার হলেন তার জন্য তিনি আল্লাহ কাছে সহজের মর্যাদা পাবেন ইনশা আল্লাহ ত E eh, poi